শেখ হাসিনা ও তার দোসরদের সুরক্ষা দেওয়ার প্রবণতা দুঃখজনক। জানাবো দু হাজার তেরো মনে রেখেছেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারত বিরোধিতার অভিযোগ নিয়ে আনন্দবাজারকে যা বললেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা ও তার দোসরদের সুরক্ষা দেওয়ার প্রবণতা দুঃখজনক। ফ্যাসিস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনামলে নির্বিচারে খুন, গুম, দুর্নীতি, অবিচার, অন্যায় ইত্যাদি ছিল নিত্যকার ঘটনা। দেশকে মঘের মুল্লুক বানিয়ে মানুষকে অত্যাচার, নিপীড়ন ও নির্যাতন করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের সকল শ্রেণী পেশার হাজার হাজার মানুষ জীবন দিয়ে ও আহত হয়ে শেখ হাসিনাকে উৎখাত করে দেশ ছাড়া করেছে। স্বাভাবিকভাবেই জনগণ শেখ হাসিনার শাসন আমলের সমস্ত অপকর্মের হিসাব ও বিচার চাচ্ছে। তার শাসনামলে অপকর্মের সাথে জড়িতদের কেউ যাতে রেহাই না পায় এবং তাদের যথাযথ বিচার হয় তা নিশ্চিত করাই ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম স্পিরিট। বলার অপেক্ষা রাখে না, দেড় দশকের বেশি সময় ধরে শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের পরিবারের সদস্য সহ মন্ত্রী, এমপি, নেতাকর্মী, ব্যবসায়ী, আমলা, পুলিশ, সেনাবাহিনীর সদস্য, সাংবাদিক থেকে বিচারক পর্যন্ত অনেকেই দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল। তারা দেশ থেকে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এখনও যারা দেশে রয়ে গেছে তাদের কাছেও অঢেল অর্থ সম্পদ রয়েছে। এক একজন সম্পদের পাহাড় নিয়ে বসে আছে। এদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া জনগণের দাবি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে শেখ হাসিনার দোসর মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, সেনা কর্মকর্তা, সাংবাদিক ও অন্য বেশ কিছু প্রভাবশালীকে গ্রেফতার এবং বিচারের মুখোমুখি করেছে। তবে তাদের বাইরেও আরও অনেকে রয়ে গেছে। এদের কেউ কেউ পালিয়ে দেশের বাইরে চলে গেছে, অনেকে দেশে ঘাপটি মেরে রয়েছে। এই ঘাপটি মেরে থাকারা তাদের অপকর্ম থেকে বাঁচতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেহেতু তাদের হাতে অঢেল অর্থ রয়েছে, তাই তার প্রভাবে তারা অপকর্ম ঢাকতে মরিয়া হয়ে উঠেছে। তাদের অর্থের কাছে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সংস্থা নতি স্বীকার করছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে সাজানো প্রশাসন এখন পর্যন্ত পুরোপুরি তার দোসরমুক্ত হয়নি। সরকার সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে, এর মধ্যে অনেকে রং বদলেছে। রং বদলানো এবং ঘাপটে মেরে থাকারা এখন শেখ হাসিনার সহচর ও সুবিধাভোগীদের বাঁচানোর জন্য সক্রিয় হয়ে উঠেছে। এমনকি যারা গ্রেফতার হয়ে বিচারের মুখোমুখি, তাদের আইনি সহায়তা দেওয়ার জন্য অনেক আইনজীবী এগিয়ে এসেছে। অস্বীকার করার উপায় নেই, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার উৎখাতে আইনজীবীদের ব্যাপক অবদান রয়েছে। তাদের কেউ কেউ যখন ফ্যাসিস্টদের দোসরদের আইনি সহায়তা দেয়, তখন তার সাধারণ মানুষের কাছে দৃষ্টিকটু ঠেকে।
এটা তাদের পেশাগত দায়িত্বের অন্তর্গত হলেও নৈতিক সততা বলে কথা আছে। অভিযুক্তের আইনি সহায়তা পাওয়া তাদের অধিকার, তার সত্ত্বেও তাদের সহায়তা দেওয়ার প্রশ্নে নীতি নৈতিকতার কথা উঠবেই। যেসব আইনজীবী ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদের এই দিকটি ভেবে দেখা উচিত। ইতোমধ্যে কোনো বিশিষ্ট আইনজীবী ফ্যাসিস্ট শেখ হাসিনার পক্ষে আইনি সহায়তা দেওয়ার কথা বলেছেন। শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে অবশ্যই তার আইনজীবী থাকবেন, তবে দেশের জন্য ভয়ঙ্কর এবং অসংখ্য ছাত্র জনতা হত্যার অভিযোগ ও দেশকে স্বৈরাচারী শাসনের মাধ্যমে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তার পক্ষে নীতিগত দিক থেকে ওকালতি বা সুরক্ষা দেয়া কতটা সুবিবেচনা প্রসূত সেই প্রশ্ন থেকেই যায়। দেখা যাচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা দিন যাওয়ার সাথে সাথে সক্রিয় হয়ে উঠছে। এর কারণ হচ্ছে তাদের প্রতি প্রশাসন সহ একটি শ্রেণীর অনুকম্পা প্রবণতা। এর ফলে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ভয়াবহ অপরাধে সম্পৃক্তদের পার পেয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি হচ্ছে, যা ছাত্র জনতার স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতার সামিল। উদ্বেগের সাথে পরিলক্ষিত হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের কেউ কেউ অন্তর্বর্তী সরকারের ফ্যাসিজম উচ্ছেদের পদক্ষেপকে হাসিনার শাসনামলের সাথে তুলনা করছেন। তারা এমনও বলছেন, অন্তর্বর্তী সরকারের সময়ে যেভাবে গ্রেফতার ও মামলা হচ্ছে, স্বাধীনতার পর নাকি এমন চিত্র আর দেখা যায়নি। তারা এ ধরনের দুঃসাহস এখন দেখাচ্ছেন। এটা দেখাতে পারছে প্রশাসন সহ সর্বত্র ঘাপটি মেরে থাকার শেখ হাসিনার দোসরদের খুঁটির জোর ও অন্তর্বর্তী সরকারের সময়ে বাক স্বাধীনতা নিশ্চিত হওয়ার কারণে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য হাসিনার পান্ডা বাহিনী একদিকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, অন্যদিকে অঢেল অর্থ বিনিময়ের মাধ্যমে লবিস্ট নিয়োগ করে আন্তর্জাতিক মহলে ভাবমর্যাদা ক্ষুণ্ণ করার কাজে নেমে পড়েছে। তার সাথে যুক্ত আছে ভারতের মোদির গদি মিডিয়া। অন্তর্বর্তী সরকারকে এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়া জরুরি। আন্তর্জাতিক মহলে শেখ হাসিনা ও তার দোসরদের প্রোপাগান্ডার পাল্টা জবাব কিভাবে দেয়া যায় তাই নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দূতাবাসগুলোকে সক্রিয় হবে। ইতোমধ্যে শেখ হাসিনা ও তার দোসরদের গুম, খুন, দুর্নীতি থেকে সুরক্ষা দেওয়ার জন্য একটি চক্র প্রবলভাবে সক্রিয় হয়ে উঠেছে। বিস্ময়ের ব্যাপার হচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে দুই শতাধিকের বেশি খুনের মামলা হলেও তার এন্তার দুর্নীতি কোনো তদন্ত কাজ শুরু হয়নি। এই সুযোগে দুর্নীতি ঢাকার জন্য দুর্নীতি দমন কমিশনে তার দোসররা উঠে পড়ে লেগেছে। সংস্থাটিতে এখনও শেখ হাসিনার দোসররা রয়ে গেছে এবং এর চেয়ারম্যান হওয়ার জন্য নানা কায়দা শুরু করা হয়েছে। পর্যবেক্ষকরা মনে করেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার ব্যাপক জনসমর্থন নিয়ে দায়িত্ব গ্রহণ করেছে। তার সাথে ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলের তুলনার যে প্রবণতা মাথাচাড়া দিয়ে উঠেছে তা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। এই সরকারের মূল দায়িত্বই হচ্ছে দেশের মাটি থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার চিহ্ন মুছে ফেলা। এই কাজে যত বিলম্ব হবে সরকার তত বিপাকে পড়বে। সরকারের উচিত সময় ক্ষেপণ না করে অনতি বিলম্বে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের খুন, গুম, দুর্নীতির বিচার ত্বরান্বিত ও নিশ্চিত করা।
দু হাজার তেরো মনে রেখেছেন ডক্টর ইউনূস। বিগত সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানাভাবে অপমান অপদস্থ করেছেন শেখ হাসিনা। রাজনীতির মাঠ থেকে সংসদ কোথাও বাদ রাখেননি তার সমালোচনা। একের পর এক আক্রমণ ছিল শান্তিতে নোবেলজয়ী ইউনূসের বিরুদ্ধে। কিন্তু যার সমালোচনায় সরব ছিলেন পালিয়ে যাওয়ার শেখ হাসিনার সেই ইউনূসই এখন সিংহাসনে। বিপরীতে পরবাসে শেখ হাসিনা। বিগত আওয়ামী লীগের আমলে গ্রামীণ টেলিকমের টাকা আত্মসাৎ এর দায়ের করা মামলায় হাজিরা দেওয়া সহ নানা রকম হয়রানির শিকার হয়েছিলেন ইউনূস। কিন্তু হয়রানি বন্ধে দেশ বিদেশের অনেক বিশিষ্ট নাগরিকরাও দিয়েছিলেন বিবৃতি। শুধু তাই নয়, পদ্মা সেতুর টাকা বন্ধে ইউনূসকে পদ্মা নদীতে দুটি চুবানি দেওয়ার কথাও বলেছিলেন শেখ হাসিনা। কিন্তু দু হাজার তেরো ডক্টর ইউনূসকে নিয়ে সংসদে বক্তব্যের প্রতিবাদ করেছিলেন তৎকালীন বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া। আড়াই মিনিটের ওই বক্তব্যে ডক্টর ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে খালেদা জিয়া বলেছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এজন্য জাতি হিসেবে আমরা গর্বিত। খালেদা জিয়া আরও বলেছিলেন, তবে নিজ দেশে তিনি যেভাবে নিগৃহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক। তার মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক হুমকির মুখে। সরকার মনোনীত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে। এতে আমরা স্তম্ভিত। এই ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। গত বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দীর্ঘ এক যুগ পর ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে যান বেগম খালেদা জিয়া। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময় করেন তিনি। বেগম জিয়াকে দেখেই ডক্টর ইউনূস সেখানে এগিয়ে যান এবং দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলেন। পরে দুজনকে পাশাপাশি সোফায় একে অন্যের দিকে হেলে কথা বলতে দেখা যায়। পরে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়ে বক্তব্য দেন ডক্টর ইউনূস। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্যটি ছড়িয়ে পড়ে। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্যটি ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষও বিষয়টিকে আন্তরিকতার সহিত নিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, খালেদা জিয়া আজ এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মিলনীতে অংশ নেয়ার সুযোগ পাননি, আজ সুযোগ পেয়েছেন। আমরা সবাই আনন্দিত এবং গর্বিত যে আপনাকে এই সুযোগ দিতে পেরেছি। তিনি বলেন, শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এই অনুষ্ঠানে আপনাকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। এ সময় খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে নিমন্ত্রণ বেগম জিয়ার শারীরিক সুস্থতা কামনা, উষ্ণ অভ্যর্থনা যেন জানিয়ে দেয় দু হাজার তেরো সালে দেওয়া বেগম জিয়ার সেই বক্তব্যের পুনরাবৃত্তি।
ভারত বিরোধিতার অভিযোগ নিয়ে আনন্দবাজারকে যা বললেন জামায়াত আমির। ভারত বিরোধিতার অভিযোগ অস্বীকার করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তার অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে জামায়াতের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক বিশ্বাস ও সহাবস্থানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার পক্ষে তিনি। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে এ কথা সর্বজন বিদিত। জামায়াত Bangladesh এ ভারত বিরোধী রাজনীতি করে, তবে এই বিষয়টি অস্বীকার করলেন জামায়াত আমির। ভারত বিরোধিতার অভিযোগ নিয়ে শফিকুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামের ভারত বিরোধিতার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করে এই ধারণা ছড়ানো হয়েছে। আমরা চাই ভারত সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক বিশ্বাস ও সহাবস্থানের ভিত্তিতে সম্পর্ক বজায় রাখতে। ভারত, পাকিস্তান সহ পৃথিবীর বিভিন্ন দেশে মিশরের মুসলিম ব্রাদারহুডের আদলে ইসলামী দল রয়েছে। এসব দলগুলোর সঙ্গে জামায়াত মতাদর্শগত মিল রয়েছে, তবে জামায়াতের কোনো আন্তর্জাতিক সংগঠনের শাখা নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।